আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না হবে না ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে ঢাকার থেকে বের হয়ে ঢাকার থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না করে নাই একজন একজন এমপি একটা একটা এমপি যে পরিমাণ ডাকাতি করেছে দেশে পৃথিবীর কোন জলমের পরিমাণ ডাকাতি করে নাই আমেরিকার ইতিহাসে আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যে পরিমাণ বেতন নিয়েছে আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা

কোরআন কি বলে আবার বলেন কুরআন কি বলে তো আল্লাহ তালা বলেন আমার পঠিতা কুরআ বলে না আর কখনো ফিরে আসে কুরান কি বলে

শুধু ভুল ভুলগা ভুল এটা না কেউ তাকে মনে করানে ওয়ালা ছিল তাকেও ভুলে গেছে শুধু তাকে ভুলে গেছে না তার রক্ত ছড়াইছে এজন্য কেউ যদি মনে করেন কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব এটা অমুকের কৃতিত্ব আপনি বোকার সঙ্গে বাস করছেন গত ষোলো বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত দেশে ধরছে পৃথিবীর কোথাও কোন ওলামাদের রক্ত এভাবে ধরে নাই এজন্য শেষ লোক মা দিয়ে পেট ভরে না বলেন কি বলছি মুখস্থ করেন শেষ লোকমা দিয়ে কি ভরে না আচ্ছা একটা গাছকে আপনি উফে ফেলবেন করাত দিয়ে কাটবেন শেষ কুফ দিয়ে কাটা গেছে না দিয়ে একটা গাছ কাটবেন শেষ কুফ দিয়া গাছ কাটা গেছে নাকি প্রথম কোফেরও কি আছে জোরে বলেন প্রথম কোফেরও কি আছে এজন্য জন্য বরিশাল মেয়র নির্বাচনে না এবার আমি যেদিন আঘাত করেছে আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ ধ্বংসের শেষ তারিখে কফিনের শেষ তারিখ ঠুকেছে তারা সেদিন এই ধ্বংসের শেষ শেষ তারিখ ঠুকেছে শেষ তারিখ ঠুকেছে হাতিকে যত আঘাত করা হয় হাতিকে যত আঘাত করা হাতি মাঠে না হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না আমি রেবু তারাম দামাত বারা কাতহুম না আমি রেমু তারম দামাত বারা কাতহু পারে কোন কোন বিষয়ে আমাদের কারো সাথে তাদের দূরত্ব থাকতে পারে লেকিন এদের বাপদাদারা অলি ছিল কোনো সন্দেহ না এদের বাপদাদারা অলি ছিল বলেন এতে কোনো সন্দেহ আছে এ যেন রাত যেন বলেন হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন কি বলেছে বলেন হাতির বাচ্চার গায়ে কেন করেছ আঘাত কি আত্মি nafsi শুধু হাতির বাচ্চা ও না আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য যে জোয়ার উঠেছে এই জোয়ার ঠাকাবার মতো কোনো শক্তি নাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ফালম্মা নাসু মা যুকিরু বিহ রব বলেন না ভুলে গিয়েছে শুধু ভুলে গিয়েছে না ভুল নাও ভুলে গেছে শুধু ভুলে গেছে না যারা তাদেরকে মনে করা তাদেরকে ভুলে গেছে শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না জেল জুলুম ফাঁসি আর গুম কি ভাই জেল জুলুম ফাঁসি আর গুম এজন্য শুধুই গত জুলের আন্দোলন দিয়ে হয় নাই ফ্যাসিস্টের পতন শুধু জুলের আন্দোলন দিয়ে হয় নাই গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে গত ১৬ বছরের সমস্ত খুনকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত সমস্ত গুণ সমস্ত খুন সমস্ত জেল সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বে কারিমের পক্ষ থেকে যাওয়া ফলাফল আমরা কি এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে রব যেন বলেন তোমাদের তুল নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা তোমরা আজকে রক্ত জমা দাও পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব রক্ত জমা দিছে কারা আর যারা বলেন কালা আল্লাহ বলে মায় উম্মত রক্ত জমা দিয়েছে দেশে রক্ত জমা দিয়েছি আমরা রক্ত জমা দিয়েছি এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে আমাদেরকে ঠেলে আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না হবে না হবে না ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ আমাদেরকে রেখে দিবেন আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখলে স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না ওলামায় উম্মত ছিল ওলামায় উম্মত আছে ওলামায় উম্মত থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে কেউ যদি অন্য কোন স্বপ্ন দেখেন তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না ডাকাত থেকে বের হয়ে ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারী হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারী হাতে দেশ তুলে দিতে পারি না আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো বলেন আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ এ দেশে ইসলাম হবে এ দেশে আযান হবে এদেশে ইনশাল্লাহ এদেশে আগাম হবে ইনশাল্লাহ এদেশে আর কোনো মসদুমের আ হবে না এদেশে আর কোনো মসদুমের আ হবে না এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এদেশ থেকে কালচার বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না আগামী বাংলাদেশ ইস্তামার আর মুসলমানদের বাংলাদেশ আগামী বাংলাদেশ ইস্তামার আর মুসলমানদের বাংলাদেশ দল মত ভুলে যাও এক হয়ে যায় ইন বলেন ইনশাল্লাহ বলেন ভুলে যাও সব এক হয়ে যায় আগামী নির্বাচনে দেখা যাবে আজকের স্লোগানের নাম কত দিতে বলেন ইনশাআল্লাহ নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাল্লাহ নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো না টাকা দিয়ে আর হবে না টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন এই স্বপ্ন দেখা বাদ দেন

এবার রব্বুল আলমিন বলেন আমি যখন ধরছি এবার বলা বলে শুরু করছে সাড়ে এগারোশো ফোনে এই কি হয়ে গেল আর কি হয়ে গেল মিলছে তো না এবার শেষ আওয়াজ রবের শেষ চ্যালেঞ্জ সব মিলছে তো কেন মিলবে না কোরআন যে এবার রব্বুল আলমিন বলেন সব জলদের শেষ চিহ্ন আমি নিশ্চিন্ন করে দেই কুতে আযাবুল কওমিল্লাযীনা যালমু সব যালমদের শেষ চিহ্ন আমি চিহ্ন করে দিব আল্লাহ তালা বলেন প্রশংসা শুধুই আমার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর কারর দিকে প্রশংসা ফেলাবা না প্রশংসা শুধুই ফেলাবা আমার দিকে ঠিক প্রশংসা শুধুই কার আল্লাহ বল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কে করেছে কে আবার বলেন কে করেছে আধা রুন কৌমিল লাগিয়ে না বলে মু বললে হেন দুলিল না যখন আল এমিন দুইটা একসাথে দিয়ে দিয়েছে এক নাম্বার এই জ লেন দের কার রাখবো কি না রব বলেন না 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 এটা সিদ্ধান্ত নাই দুই নাম্বার যা করেছি কে করেছে যা করেছি কে করেছে রপ বলেন আমি করেছি সব বলে এই জন্য প্রশংসা শুধু কার এই প্রশ্নের জন্য আমরা ইমান হারা হয়ে এই প্রশ্নের জন্য আমরা ইমান হারা হয়ে না চাই এই জন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার আমাদের একটা রাহাবের দরকার কি দরকার বলেন আমাদের একজন কি আমাদের একজন দরকার যিনি ফুরসান উন্ন যিনি আমাদের একজন রাহাবের দরকার যিনি ইমান আমল তাক জেহাদ কোনটাকে ছাড় দেয় না বলেন কি বলছি বলেন আমাদের একটা রাহাবের দরকার যিনি কি যারা কি যারা যিনি কি বলেন বলেন হেল ইমান আমল তাকওয়া জিহাদ কোনটাকে ছাড় দেনা বলবেন না যিনি কি রব্বানুল আলাইহি ফুরসারুন হক আমাদের এমন কিছু راہবর দরকার না দরকার না বলেন আল্লাহ তালা যেন আমাদেরকে যোগ্য راہবর মিলিয়ে দেন সকলে বলেন আমিন আল্লাহ তালা যেন আমাদের চিন্তা চেতনাকে এক অনেক নেক বানিয়ে দেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাআল্লাহ জোরে বলেন না ইনশাআল্লাহ কি মুসার নামাজ জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ বিচারপতি কি করবে জুমার ইমামতি করবে আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যেই কাপড়ে সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন আমরা এমন এক এমন এক দেশ কি দেখি বলেন স্বপ্ন দেখি আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল ফরমান আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কোরআন সুন্নার বাণী প্রচার করার প্রচেষ্টায়